আরো বেঁধে বেঁধে থাকি কবি শঙ্খ ঘোষ আমাদের ডান পাশে ধস আমাদের গিরিখাত আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় আরো বেঁধে পেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এখনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মরে আমাদের কথা জানে আমরা দূরে দূরে কিছুই ফিরেছি কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি